আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা সদরে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটায় থাকবে একেবারে ছোট ছোট দেশীয় বকন গরুর দাম দর, সঙ্গে ছোট কিছু ষাঁড় গরু দেখানোর চেষ্টা করবো, ষাঁড় বকন মিলাই দেখাবো। এই ছোট ছোট ষাঁড় বকনগুলোর কেমন দাম চলতেছে সবকিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক মাশাআল্লাহ বেশ ভালো আমদানি হয়ে থাকে এই হাটগুলোতে, তবে বর্তমানে একটু কম আমদানি দেখা যাচ্ছে। দেখি কেমন বাজার চলতেছে, বেশ কয়েক পিস আছে, দেখি কি অবস্থা। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কালেকশন কয়টা ছিল? কয়টা কালেকশনে ছিল?
কালেকশনে ছিল 5টা,
বেচা বিক্রি দুইটা হয়ে গেছে, তিনটা দেখতে পাচ্ছি এখানে। এটা বয়স কেমন ভাই? বয়স কেমন এটা?
এটার বয়স মোটামুটি 3 মাস।
3 মাসের মতো। কত যাচ্ছে?
এটার দাম 20,000।
হ্যাঁ, 20,000। বেচা বিক্রি বলেন ভাই।
বেচা বিক্রি আপনার হচ্ছে 18-19।
বলে কত বাজারে?
বাজারে 17 বলে ভাই।
17 বলে। সেটা একেবারে ছোট। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটা
এটার দাম হচ্ছে চাওয়া দাম 26, 26, হ্যাঁ
24, 26। কত হলে দিবেন?
23 হলে ছাড়ে দিব।
বলে কত বাজারে?
বাজারে এটার এখনো কিছু বলেনি।
এখনো বলে নাই। আর এই যে লাস্ট 3 নাম্বারটা যেটা দেখতে পাচ্ছি
এটার দাম হচ্ছে 24,000।
24,000। 24,000।
21 হলে ছাড়ে দেবো।
বয়স কেমন ভাই এটার? বয়স কেমন? কত? 5 হবে মনে তো হচ্ছে না দেখে, একেবারে ছোট বাচ্চা, মোটামুটি 20 হলে দিতে যাচ্ছেন। আর এ পাশে কাকা কত যাচ্ছেন এটা? দাম কত যাচ্ছেন? কাকা তো জিজ্ঞেস করে চুপ হয়ে গেছে। কত ভাই?
25,000 ভাইয়া।
25। এ তো শুকনো বাচ্চা। বলে কত?
19 বলে।
বেচা বিক্রি কত করবেন?
22 20 22 হলে বেশি।
20-22। একেবারে শুকনো। দামটা একটু বেশি মনে হচ্ছে, 20-22। আর এ পাশে ফ্রিজিয়ানের বাচ্চা দেখতে পাচ্ছি, আর এ পাশে একেবারে সায়ওয়ালের এটা, মাশাআল্লাহ। বয়স কত ভাই?
বয়স 4 মাস।
4 মাস। একদম বেচা বিক্রি কত বলেন তো?
ভাই
বেচা বিক্রিটা বলেন তো।
সব 32 ভাই, 25 26 হলে বেঁচে যাবো।
25-26। বলে কত?
বল 24 24.5।
24.5। বয়সটা কত বললেন? 3 মাস, 4 মাস।
4 মাস।
মাশাআল্লাহ, সায়ওয়ালের বাচ্চা এটা। আর এ পাশে যদি দেখাই ফ্রিজিয়ান জার্সি, ভাই জোড়া কত
ওরা 80,000 ভাই।
বলে? কত ভাই বলতেছে? কত বাজারে
40 করে বলছি।
বলতেছে? 40,
না না 75।
75 পর্যন্ত বলছে, চাচ্ছিল 80,000। বয়সটা কেমন হবে? বয়স এক বছরের বাচ্চা? এ কখনো এক বছরের বাচ্চা না, এগুলো সর্বোচ্চ হলে 4 থেকে 5 মাস, 4-5 মাসের মতো বয়স হবে। আর এপাশে দুটা বকন দেখতেছিলাম আমরা, একটু বড় সাইজের মাশাআল্লাহ। এগুলা কি কিনলেন নাকি?
হ্যাঁ, 35,000।
কততে কিনছেন পিস?
জি,
বয়স কেমন?
বয়স 8 মাস 9 মাস বয়স।
8 থেকে 9 মাস। আর ওই পাশেরটা কত?
এটা হয় না এখন,
ওটা হয়নি। কত যাচ্ছে এটা?
45।
45, একটু বেশি, তবে ওটা 35-এ বেশ ভালো একটা কালেকশন করতে পারছে। আর এ পাশে কিন্তু বেশ ভালো ভালো বকনের আমদানি আছে দর্শক, আপনাদেরকে দেখায় বেশ শুকনো শুকনো বকনের বেশ ভালো একটা আমদানি। ও পাশটাতেও আমরা দেখতেছি প্রচুর বকন আছে মাশাআল্লাহ। ভাই এটার দাম কত রাখছেন?
একদম
32। কত বলে ভাই?
24, 24.5 মতো বলছে।
4-5 মাস বয়স।
হ্যাঁ,
একদম বেচা বিক্রি কত?
ক্রোজ আছে ভাই, ক্রোজ
কত পাচ্ছেন একবার বিক্রি?
28,000 বেচুন।
28। কম হবে না? 28 মাশাআল্লাহ।
ক্রোজ আছে, বুঝছেন, দেশি না।
কালার প্যাটার্নটা খুবই ছিল, দেশের সঙ্গে ক্রস করানো আর কি। আর এ পাশে একেবারে একটা ছোট দেখতে হচ্ছে। ভাই কত এটা
এটা 22,000 টাকা ভাই,
দাম চাচ্ছেন? বলে কত?
18,000 বলে,
18 বলে। বেশ ভালো দাম দিয়েছে তো। এটা কি সাইওয়ালের বাচ্চা নাকি? মাশাআল্লাহ। একদম বেচা বিক্রি কত ভাই?
20 হলে দিয়ে
20। নিচে? নিচে হচ্ছে না, যেহেতু সাইওয়ালের বাচ্চা ছিল। আর এ পাশটাতেও বেশ ভালো বেচা বিক্রি চলতেছে, দেশি এবং সাইওয়ালের মিক্স বেশ কালেকশন। কত যাচ্ছেন মামা?
দাম চা দাম 29,
29। বয়সটা কত হবে?
বয়স হয়নি।
বছর? একদম বেচা বিক্রি কত বলেন তো?
28.5।
28.5 চাচ্ছিল, 29।
এর দাম 29।
25 ভাঙে ব্যাপারীরা দাম দর করতেছে। আপনার হাতে যে দুটো আছে মামা কত? এইটা কত
এটা দাম 36, বেচা বিক্রি 29।
বেচা বিক্রিটা বলেন? 29। মোটামুটি 25-এর মতো দাম দর করে নাকি? কত বলে? 28।
28 বলে।
28 বলে। পাশেও কিন্তু ছোট ছোট বকনের বেশ ভালো কালেকশন। কত মামা
27.5।
বেচা বিক্রিটা বলেন?
বেচা বিক্রি 25 হলে হবে।
25। হ্যাঁ বেশি মনে হচ্ছে একটু, তারপরও। এ পাশে আবার একটা। মামা দাম কত যাচ্ছেন?
25,000।
ছোট বাচ্চা তো মামা,
হ্যাঁ, ছোট বাচ্চা।
ব্যাপারী কত বলে?
বেশি ভালো লাগে না, এটা পারলেই দাম
20 ভেঙে বলে।
আর আপনি 20 হলে দিবেন?
নিলে নেওয়ার
দেখি।
দেখি বয়স কেমন? 2 মাস
বেচার কথা
25,000।
মাশাআল্লাহ। আর এই পাশে কিন্তু এগুলো বড় বকন কত চাইছেন মামা? বেচা বিক্রি চলতেছে। ভাই কত বলছেন? হ্যাঁ, কত বললেন এটা? 32। চাই কত? 35-এর ওই পার চাচ্ছে ব্যাপারে, কাস্টমার কিন্তু আছে 32,000 দিয়ে। এ পাশেও কিন্তু বকনের পর্যাপ্ত কালেকশন আছে মাশাআল্লাহ, ছোট ছোট বকন। কি অবস্থা, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি চলে?
হ্যাঁ হচ্ছে ইনশাল্লাহ।
কয়টা বিক্রি করছেন আজকে?
বেশি।
আর দুইটা আছে। এই পিস কত ভাই?
পিস চাওয়া দাম 32 ভাই, বেচা বিক্রি 28-29 হলে বেচে দেব।
বেচা বিক্রিটা একটু বলেন। 28-29 হলে দিয়ে দিবেন। বয়স কেমন?
বয়স হলে 7 মাস 8 মাস করে।
7 থেকে 8 মাসের মতো বয়স হবে। আচ্ছা, ধন্যবাদ। এ পাশেও কিন্তু বেশ ভালো ভালো বকন আছে মাশাআল্লাহ, দাম দরও চলে, একেবারে পিওর দেশি।
না তাহলে হ্যাঁ আর পারবো না ভাই, তাহলে যাও ভাই, এগুলো দিক সাথে বেশি নি ভাই, বুঝুন।
দাম দর কিন্তু টানাটানি চলতেছে দর্শক। আর এই পাশে ষাঁড় গরু আছে, আমরা ছোট্ট করে একটু ষাঁড় গরুটাও দেখাই আর কি আপনাদেরকে। ষাঁড় না বকন?
ভাই ওই যে ঘুরে
মাশাআল্লাহ, হাটে দেখাচ্ছে। আর এ পাশেও ষাঁড় আছে। এবং এটা কত যাচ্ছেন?
বাবা চাওয়া দাম 38,000।
38। চাওয়া 38,000। এটা কিন্তু ষাঁড় বাচ্চা। আর এই পাশে আমাদের কাকার কাছে দেখতে পাচ্ছি জোড়া, বেশ ভালো জোড়া। যেহেতু বেচা বিক্রির সময় দর্শক, দাম দর কিন্তু প্রত্যেকটা গরুরই চলতেছে। কাকা কত দাম চাচ্ছেন এটা? ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চাটা কত দাম চাচ্ছেন? 28,000। একদম বেচা বিক্রি কত? 25। বেচা বিক্রি 26 বলে, 28 চাচ্ছে, 26 বলে। বয়স কেমন এটা? 3-4 মাস, তারও বেশি, বেশি, আর একটু বেশি, আর একটু বেশি। দর্শক, জয়পুরহাট নতুন হাট থেকে আপনাদের ছোট ছোট বকন এবং ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।